আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকে ব্লগ ভিডিওটি হলো আমরা যমুনা নদীতে মাছ ধরতে যাব। তো যমুনা নদীতে মাছ ধরতে যাওয়ার আগে আমরা কোন রাস্তাতে যাব, কিভাবে যাব, এটি আপনাদের মাঝে তুলে ধরবো। আর আপনারা যারা আমার মাছ ধরার নেক্সট পার্ট ব্লগ ভিডিওটি দেখতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। তো আপনারা দেখতেই আছেন আমরা বের হয়ে পড়েছি। আমার ডিসপ্লেতে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন কত সুন্দর একটি ব্রিজ। ব্রিজের তো কত সুন্দর করে রং করছে তা তো আপনারা দেখতেই পারতেছেন, রঙগুলা কিন্তু অনেক ফুটে উঠেছে। তো আমার ডিসপ্লেতে আপনারা খেয়াল করে দেখতে পারবেন একটি অটো কিন্তু কত সুন্দর করে কিন্তু দাঁড়িয়ে আছে যাত্রী নেওয়ার জন্য। তো অনেকগুলা মানুষই কিন্তু অটোর ভিতরে বসে আছে। তো আমি যদি আপনাদের বলি যে আমরা কত সুন্দর একটি রাস্তা দিয়ে বের হয়ে গেছি। তো আমার কাছে একটি জিনিস খারাপ লাগলো, রাস্তার মাঝখানে বিশাল বড় কিন্তু একটি গর্ত হয়ে গেছে, যেহেতু একটি ব্যস্ত রাস্তা, তো রাস্তাটি এরকম করে রাখা একদম ঠিক হয় নাই। তো আমি যদি আপনাদের একটু নিচের দিকে দেখাই তাহলে অবশ্যই দেখতে পারবেন নিচে কিন্তু অনেকগুলো পাট, পাটগুলোও কিন্তু বড় হয়ে গেছে, কিছুদিন পরেই কিন্তু কাটা যাবে। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।